গতকালকে একটা ভিডিও আপলোড দিছিলাম, যেটাতে আমি দেখাচ্ছিলাম যে আমার এই হাউজেরই কই মাছের হারভেস্টিংয়ের ভিডিও। আশা করি ওই ভিডিওটি আপনি দেখছেন এবং আমি সেখানে বলছিলাম যে আমার এই হাউজে শিং মাছ আমি প্রয়োগ করব। এবার ফার্স্ট আমি শিং মাছ প্রয়োগ করব, যেটা আমি আপনাদের বলছিলাম এবং কি আপনাদের ভিডিও আকারে আমি আপনাদের দেখানোরও কথা বলছিলাম। যাই হোক, আমার ট্যাঙ্কে দেখতে পাচ্ছেন পানি পড়তেছে। এটা একটা সিম্পল বিষয়, আপনাদের একটু বুঝিয়ে বলি। এখানে দেখতে পাচ্ছেন 8 ওয়াট একটি মিনি ওয়াটার পাম্প। এটার প্রাইস হইতেছে 400 টাকা, 400 টাকার মতো প্রায় বলা যায়। আপনারা যে কোনো একুরিয়াম দোকান থেকে কিনতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পানি পড়তেছে সুন্দরভাবে এবং এই পানিটা পড়ার ফলে আমার কিন্তু আর অক্সিজেন দেওয়া লাগতেছে না বা অ্যারেশন মেশিন আমার কিনা লাগতেছে না। টোটালি আমি অক্সিজেন মেশিন এখানে আমার ট্যাঙ্কে ব্যবহার করতেছি না, জাস্ট আমি এখানে ওয়াটার পাম্পটি ব্যবহার করতেছি কিছুদিনের জন্য, মোটামুটি 15-20 দিনের জন্য ব্যবহার করতেছি। আর সবাইকে একটু বলে রাখি, এটা হচ্ছে 5000 লিটারের একটি ট্যাঙ্ক, হয়তো আপনারা জানেন। এবং এখানে আমি 5000 শিং মাছ আজকে প্রয়োগ করব। আপনারা একটু পরে দেখতে পারবেন। আপনারা অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমি আপনাদের অল ডিটেলস শেয়ার করব আমার এই ট্যাঙ্ক বিষয়ে। আমি গতকালের ভিডিওতে বলছিলাম যে আপনি যদি 5000 লিটার ট্যাঙ্কের জন্য যদি 5000 পিস পোনা প্রয়োগ করেন, যেটা শিং বা কইয়ের ক্ষেত্রে, এটা শুধু কইয়ের ক্ষেত্রে। আর যদি আপনি শিং মাছ প্রয়োগ করেন, এক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই অক্সিজেনটা দেওয়া লাগবে। যেমন আমি যেইভাবে অক্সিজেনটা দিচ্ছি, অর্থাৎ ওয়াটার পাম্পের মাধ্যমে, আপনি অবশ্যই এইভাবে অক্সিজেন দিতে পারেন বা আপনি সরাসরি অক্সিজেন মেশিন কিনতে পারেন বা অ্যারেশন মেশিন আপনি কিনতে পারেন। এতে আপনাদের একটু খরচটা বেশি পড়বে, যেমন 3000 টাকার মধ্যে আপনাদের অবশ্যই কিনতে হবে অক্সিজেন মেশিন। আর এখানে আমার অনলি 400 টাকার মধ্যে আমি কিন্তু এটাকে ট্যাঙ্কটাকে অক্সিজেন দিতে পারতেছি বা আমার পানিটাকে কিন্তু আমি অক্সিজেন দিতে পারতেছি। আমার আর বাড়তি কোনো রকম কোনো অক্সিজেন মেশিন কিনা লাগতেছে না। আর আমি আপনাদের আরেকটু বলে রাখি, এটা হচ্ছে কোনো বায়োফ্লক, কোনো বটম ক্লিন বা কোনো রকম কোনো আরএস সিস্টেমে আমি মাছ চাষ করতেছি না। জাস্ট আমার এখানে পানি দিছি, টিউবওয়েলের পানি দিছি এবং মাছ প্রয়োগ করব একটু পরেই। এবং আমি কোনো রকম কোনো পানিতে কোনো মেডিসিন মিশাই নেই বা কোনো রকম কোনো মাটিও নেই। বর্তমানে আমার ট্যাঙ্কের নিচে একটা ফোঁটা আপনারা মাটি পাবেন না। আমি আপনাদের একটু পরে লাইভ প্রুফ দেখাবো। তো এখন আমি আপনাদের অরিজিনাল লাল শিং মাছ প্রয়োগ করে দেখাবো আমার ট্যাঙ্কের মধ্যে। আমি আপনাদের আর একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সাথে থাকবেন। তো এই হচ্ছে অরিজিনাল লাল শিং মাছ। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2000 লাইনের মাছ। আমি এখানে 5000 পিস প্রয়োগ করতেছি। আপনাদের আরেকটি জিনিস আমি বলে রাখবো, আগে আপনাদের একটু মাছগুলো প্রয়োগ করে দেখাই, তারপরে বলি।
এখানে প্রায় 5000 শিং মাছ আছে, ঠিক আছে। আর আমি কোনো রকম কোনো মেডিসিন এখানে মিশাই নেই, পানিতেও কোনো রকম কোনো মেডিসিন মিশাই নেই এবং মাছের শরীরেও কোনো রকম কোনো মেডিসিন মিশাই নেই। তো এটা আপনাদের বলে রাখলাম। অনেকে লবণ টবণ মিশায়, আমিও মিশাইছি এর আগে, তবে এবার ওগুলো মিশাইনি। কেউ কেউ পটাশ পানিতে মাছগুলোকে গোসল করায়। এবার টোটালি আমার এগুলো ক্যান্সেল করে দিছি, ঠিক আছে। তো এই হচ্ছে মাছ প্রয়োগের পদ্ধতিটা, তাছাড়া আর এখানে আর কিছু নেই। আর আরেকটি জিনিস এখন বলে রাখি, আপনারা যখন মাছগুলোকে প্রয়োগ করবেন তখন অবশ্যই ভাইরাসজনিত মাছগুলোকে, এটা হচ্ছে শিং মাছের ক্ষেত্রে বা কই মাছের ক্ষেত্রে, যে কোনো মাছের ক্ষেত্রে ভাইরাসজনিত বা কোনো রকম কোনো রোগান্ত মাছগুলোকে আপনি সাথে সাথে আপনাদের ট্যাঙ্ক থেকে এগুলোকে ফালাই দিবেন, মানে ট্যাঙ্কে দিবেনই না বলা যায়। ট্যাঙ্কে কোনোভাবেই যেন মাছগুলো না যায়, আপনি চেষ্টা করবেন বাইরে থেকে মাছগুলোকে বাছাই করার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনার ট্যাঙ্কে কোনো রকম কোনো ভাইরাস যাওয়ার সম্ভাবনা থাকবে না, বলা যায় 90%ই থাকবে না। এটা শিং মাছের ক্ষেত্রে আপনাদের অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখতে হবে। যাই হোক, এখন আমি আপনাদের একটু আমার ট্যাঙ্কের পরিস্থিতিটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ট্যাঙ্কের মাছ 5000 লিটারে আমি 5000 পিস পোনা প্রয়োগ করছি, মানে আমার ট্যাঙ্কে প্রতি লিটারের জন্য একটি করে পোনা প্রয়োগ করছি। এটা কিন্তু খুবই একটি ঘনত্ব হয়ে গেছে বলা যায়। আপনারা চেষ্টা করবেন একটু কম আকৃতির পোনা প্রয়োগ করার। আর প্রথম অবস্থায় তো আপনারা শিং মাছ প্রয়োগ করবেনই না, আপনারা ভিয়েতনামি কই দিয়ে চাষ করবেন বা মনোসেক্স তেলাপিয়া দিয়ে আপনারা মাছ চাষ শুরু করবেন। প্রথম অবস্থায় আপনি কখনোই শিং মাছ দিয়ে চাষ শুরু করবেন না। যেমন আমি 3-4 বার এই ট্যাঙ্কেই কই মাছ চাষ করার পর আমি এই প্রথমবারের মতো শিং মাছ প্রয়োগ করলাম। আশা করি কোনো রকম কোনো সমস্যা এখনও বের হয় নাই। আর আমি আপনাদের বলছিলাম যে আমার ট্যাঙ্কের মধ্যে কোনো রকম কোনো মাটি নেই, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এর আগের ভিডিওগুলোতে হয়তো মাটি দেখছেন, কিন্তু বর্তমানে আমার কোনো ট্যাঙ্কে মাটি নেই। তো এখন আমি আপনাদের একটু পানিটা প্রয়োগ করে দেখাচ্ছি। আমার এই যখন আমি মাছগুলো আমার ট্যাঙ্কের মধ্যে প্রয়োগ করলাম, আমি কিছুক্ষণ পরেই আমার যে মোটর আছে মোটর দিয়ে আমি পানি দিতেছি। এটা আমি একটু চালাবো, মোটামুটি 30 মিনিটের মতো চালাবো, তারপর এটা অফ রাখবো। তারপর আমি আমার ওয়াটার পাম্পটি চালু করে দেবো। এখন বর্তমানে অফ আছে, একটু পরে হয়তো চালু হয়ে যাবে যখন পানি কিছুক্ষণ ইনপুট হবে। আর আমার কিন্তু পানিটা আউটপুট দিয়ে কিন্তু চলে যাচ্ছে, অন্য দিক দিয়ে চলে যাচ্ছে, কিন্তু হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, আমি দেখাতে পারতেছি না আপনাদের, এ কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কিন্তু পানিটা আউটপুট পানিটা ওই যে দেখতে পাচ্ছেন কর্নারে লাল একটি ঝুড়ি দেওয়া আছে, সেখানকার ওই দিক দিয়ে চলে যাচ্ছে পানিটা আউটপুট হয়ে, আর এটা দিয়ে ইনপুট হচ্ছে, আমার মোটর দিয়ে পানিটা ইনপুট হচ্ছে আমার ট্যাঙ্কের মধ্যে।
আর আরেকটি ইম্পর্টেন্ট জিনিস বলতে ভুলে গিয়েছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই যে মোটরটি দেখতে পাচ্ছেন, এই মোটরটি কিন্তু 20 দিন থেকে 1 মাস চলবে, অর্থাৎ 30 দিন পর্যন্ত চলবে, তারপর কিন্তু আর চলবে না। অর্থাৎ এটা আমি অফ রাখবো নিজের ইচ্ছায়। এবং আমি প্রতিনিয়ত, আমি প্রতিদিন সকালে করে 100%-এর মধ্যে 20% পানি চেঞ্জ করে দেবো। 100%-এর মধ্যে 20% থেকে 30% পানি আমি প্রতিদিন চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে একটু অসুবিধা। আর এতে কিন্তু আপনাদের কোনো রকম কোনো অক্সিজেন লাগতেছে না, এটা হচ্ছে প্রধান সুবিধা। আর যেমন বায়োফ্লকে আরএসএ করলে আপনাদের অবশ্যই পানিটা আরএসএ করলে যেমন পানিটা সবসময় রিসাইক্লিং করতে হবে, এবং বায়োফ্লকে করলে আপনাদের অবশ্যই অ্যারেশন মেশিনগুলো চালু রাখতে হবে। বায়োফ্লকে আপনাদের অবশ্যই ফ্লক, প্রোবায়োটিক, টিডিএস, পিএস এগুলো অনেক কিছু কন্ট্রোল করতে হবে। তাছাড়া কিন্তু আপনি কখনোই অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারবেন না। আর দেখেন আমি শিং মাছ চাষ করতেছি, একটা খুবই একটি রিস্কের মাছ, তবুও কিন্তু আমার এখানে কোনো রকম কোনো অক্সিজেন মেশিনই আমি ব্যবহার করতেছি না, জাস্ট একটি 400 টাকা দামের ওয়াটার পাম্প। তাছাড়া আর এই ট্যাঙ্কের মধ্যে কিচ্ছুই নেই বলা যায়। আমি শুধু পানিটা চেঞ্জ করব প্রতিদিন, 15 থেকে 20 মিনিট মোটরটি আমি অন রাখবো, আর কিছু করব না। আর আরেকটি কথা বলতে ভুলে গেলাম, আর কই মাছের ক্ষেত্রে আপনি যদি কই মাছ প্রয়োগ করেন আপনাদের ট্যাঙ্কের মধ্যে, 5000 লিটার ট্যাঙ্কের মধ্যে, এক্ষেত্রে কিন্তু আপনাদের আরেকটি সুবিধা আছে, আপনাদের কিন্তু প্রতিনিয়ত পানিটাকে পরিবর্তন করতে হবে না। যেমন আমি শিং মাছ প্রয়োগের ক্ষেত্রে আমি যেমন প্রতিদিন 30% 20% পানি কিন্তু চেঞ্জ করব আমার এই ট্যাঙ্কের মধ্যে, এটা হচ্ছে প্রধান অসুবিধা। আর যদি কই মাছ চাষ করেন, এক্ষেত্রে আপনাদের 7 দিন বা 10 দিন পর পর আপনি পানিটা চেঞ্জ করলেও সমস্যা নেই। এটা আমার প্রশিক্ষণের উপর আপনাদের বলতেছি। আমি যেহেতু এই ট্যাঙ্কে অনেকদিন ধরে মাছ চাষ করতেছি, এই কারণে আমি আপনাদের এটাকে চ্যালেঞ্জভাবে বলতে পারি যে আপনার কই মাছের ক্ষেত্রে 10 দিন পর পর পানিটা চেঞ্জ করলেও কোনো রকম কোনো সমস্যা নেই, বা 20 দিন পর্যন্ত আপনি চেঞ্জ না করলেও সমস্যা নেই। এখানে একটা বিষয় আছে, যদি আপনি প্রতি লিটারের জন্য একটি করে মাছ প্রয়োগ করেন, এক্ষেত্রে আপনাদের 7 দিন পর পর পানিটাকে চেঞ্জ করতে হবে, এটা হচ্ছে কই মাছের ক্ষেত্রে। আর যদি আপনি প্রতি লিটারের জন্য, অর্থাৎ আপনি 2 লিটারে যদি আপনি একটি করে মাছ প্রয়োগ করেন, যেমন আমার এখানে 5000 লিটারের একটি ট্যাঙ্ক, যদি আমি এখানে 2500 মাছ প্রয়োগ করি, এক্ষেত্রে আপনি 20 দিন বা 1 মাস পরও যদি আপনি পানিটাকে পরিবর্তন করেন, এক্ষেত্রে আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না। আর আপনাদের মাছের গ্রোথ বা মাছের আকৃতি, ওজন একই আসবে, এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। শিং মাছের ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই প্রতিনিয়ত পানিটাকে চেঞ্জ করতে হবে, একটু হলেও চেঞ্জ করতে হবে। যদি আপনি প্রতি লিটারের জন্য একটি করে প্রয়োগ করেন বা 2 লিটার পানিতে যদি আপনি একটি করে মাছ প্রয়োগ করেন, এক্ষেত্রে আপনাদের প্রতিনিয়ত পানিটাকে চেঞ্জ করতে হবে যদি আপনি আমার এই পদ্ধতিতে মাছ চাষ করেন। আমার এই পদ্ধতিটা হচ্ছে নতুনদের জন্য, যারা নতুন মাছ চাষ করতে যাচ্ছেন, বায়োফ্লক আরএসএ মাছ চাষ করতে যাচ্ছেন বা বটম ক্লিন পদ্ধতিতে মাছ চাষ করতে যাচ্ছেন, তারা আমার এই পদ্ধতিতে কিছু ট্রেনিং বা কিছু শিক্ষা নিতে পারেন। আপনি যখন প্রথম অবস্থায় আমার এই পদ্ধতিতে মাছ চাষ করবেন, তখন আপনি অনেক কিছু জ্ঞান অর্জন করবেন। পরবর্তীতে আপনি বড় বড় প্রজেক্ট, বড় বড় সিস্টেমে আপনি মাছ চাষ করতে পারেন, বায়োফ্লক বা আরএস বা বটম ক্লিনে আপনি মাছ চাষ করতে পারেন। এটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। তবে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই একটি ছোটো আকারের ট্যাঙ্ক তৈরি করবেন প্রথম অবস্থায়, তারপর আমার এই পদ্ধতিতে বা আপনি আপনার মন, আপনি যে কোনো পদ্ধতিতে আপনি ছোটো আকারের ট্যাঙ্ক তৈরি করে আগে কিছু শিক্ষা অর্জন করবেন, তারপর আপনি বড় পদ্ধতিতে পা দিবেন। তাছাড়া কিন্তু আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আশা করি আপনাদের মধ্যে আর কোনো রকম কোনো প্রশ্ন নেই। আর যদি প্রশ্ন থেকে থাকে আপনি অবশ্যই ভিডিওর নিচেই দেখতে পারবেন যে একটি কমেন্ট বক্স, সেখানে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নটির উত্তর তাড়াতাড়ি দেওয়ার জন্য। আর যদি আমার এই চ্যানেলটি যদি অনেক অনেক বেশি ভালো লেগে থাকে বা আপনি যদি এই ভিডিও থেকে যদি অনেক কিছু শিখতে পারেন, আমার এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। যখনই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তখনই কিন্তু আমার এই প্রতিনিয়ত যে ট্যাঙ্কের আপডেট দিয়ে থাকি সেই ট্যাঙ্কের আপডেটগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পর আপনি অবশ্যই অবশ্যই দেখতে পারবেন যে একটি বেল আইকন চলে আসছে, আপনি উপরের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততদিনই সাথে থাকবেন।